একটা কথা হচ্ছে কি জানেন, বর্তমানে মানুষ মানুষের সাথে চলাফেরা করতে গেলে, চলতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি কাকে কতটুকু মূল্যায়ন করে চলতেছেন। একটা মানুষ তার যোগ্যতার বেশি মূল্যায়ন পেয়ে গেলে কিন্তু সে সর্বপ্রথম আপনাকেই অবমূল্যায়ন করবে। আর একটা মানুষ তার যোগ্যতা পরিমাণ, তার যোগ্যতা অনুযায়ী আপনার কাছ থেকে সম্মান কিংবা মূল্যায়ন না পেলে সে কিন্তু আপনার সাথে আর অ্যাডজাস্ট হয় না। তো বুঝে শুনে যার যতটুকু মূল্যায়ন প্রয়োজন ততটুকু মূল্যায়ন করে চলার চেষ্টা করা উচিত। অযোগ্য ব্যক্তিকে কখনোই তার যোগ্যতার বেশি মূল্যায়ন করতে যাবেন না, সে সর্বপ্রথম আপনাকে অবমূল্যায়ন করবে, সে সর্বপ্রথম মানসিক আঘাতটা আপনাকেই দেবে। এমন কাউকে মনে জায়গা দিবেন না যে আপনার মনে জায়গা পেয়ে আপনার মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে উড়াল দিয়ে চলে যায় আর আপনাকে অবশিষ্ট ভগ্নাংশে পরিণত করে যায়। So be careful everyone.